শাকিব খানের সঙ্গে অভিনয় করেই যেন ভাগ্য খুলে গেছে চিত্রনায়িকা ইধিকা পলের। তিনি ছোট পর্দার একটি সিরিয়ালে কাজ করতেন, আর সেখান থেকেই শাকিব খানের প্রিয়তমা মুভিতে অভিনয় করার সুযোগ পান। আর তার থেকে তারপর থেকেই কখনো পিছে ফিরে তাকাতে হয়নি এই অভিনেত্রীকে। গত বছর নভেম্বরেই প্রথম কানাঘুষা শোনা গিয়েছিল দেবের জড়িদার হচ্ছেন ইধিকা। রূপালী পর্দায় ওপার বাংলার সুপারস্টার শাকিব খানের সঙ্গে ইধিকার জুটি ইতিমধ্যেই হিট। দেব ইধিকার রোমান্স দেখতে মুখিয়ে রয়েছে সকলে। বয়সে দেবের চেয়ে অনেকটা ছোট ইধিকা। নায়িকা বয়স এখন সবেমাত্র ছাব্বিশ, সে জায়গায় আগামী মাসেই বিয়াল্লিশে পা দেবেন দেব। অর্থাৎ ইধিকার চেয়ে প্রায় ষোলো বছরের বড় তারকা। দুজনের রসায়ন পর্দায় দেখতে মুখিয়ে রয়েছে সকলে। ইতিমধ্যেই ভক্তদের মনে জায়গা করে নিয়েছে কিশোরী গানটি, যেখানে দেবকে দেখা যায় আরও দশ বছর আগের পুরনো লুকে, আর ইধিকা পলের সঙ্গে তার জুটিটি যেন দেব শুভশ্রী জুটির কথাই আরও একবার মনে করিয়ে দেয়। যেমনটি আমরা নাইনটিসের বাচ্চারা দেখেছি দেব শুভশ্রী জুটি ছিল ভয়ানক রকমের হিট, ঠিক তেমনিভাবে কিশোরী গানে দেব এবং ইধিকা পালের জুটিটিও ভক্তরা দারুণভাবে মেনে নিয়েছে। একটি ছবি যেন ইধিকা পালের ভাগ্য সম্পূর্ণ বদলে দিয়েছে। shakib khan যেন তাকে নায়িকা হিসেবে গড়ে তুলেছেন। এপার বাংলায় কাজ করার পাশাপাশি ওপার বাংলাতেও কাজ করবেন কি না এমনটা জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, shakib khan আবার ডাকলেই আমি তার সঙ্গে অভিনয় করব। শাকিব খানের জন্যই আমি মুভিতে কাজ করার সুযোগ পেয়েছি। শাকিব খানের প্রতি আমি সারা জীবন কৃতজ্ঞ থাকব। আমি যতই মুভি করি না কেন, প্রিয়তমা আমার প্রথম মুভি এবং এটিই সবথেকে হিট মুভি।